আমাদের পৃথিবীতে কতই না রহস্যময় এবং আশ্চর্যকর বিষয় রয়েছে। এর মধ্যে একটি হল পিগমি জাতি, অরণ্যের অন্তরালে হারিয়ে যাওয়া এক রহস্যময় সভ্যতা। আফ্রিকার গভীর অরণ্যে এক রহস্যময় জাতি বাস করে, যাদের জীবনযাপন আধুনিক মানুষের চোখে যেন এক বিস্ময়। এই জাতিকে বলা হয় পিগমি। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং রহস্যে ঘেরা এই ক্ষুদ্রাকৃতি মানুষেরা আধুনিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের আলাদা জীবন গড়ে তুলেছে। তাদের গল্প যেন সময়ের গর্ভে হারিয়ে যাওয়া কোনো পৌরাণিক অধ্যায়। পিগমিদের উৎপত্তি ও বিস্তার। পিগমি জাতির ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। তারা প্রধানত মধ্য আফ্রিকার বৃষ্টি অরণ্যে বাস করে, বিশেষ করে কঙ্গো, গ্যাবন, ক্যামেরুন, রুয়ান্ডা ও উগান্ডার অরণ্যভূমিতে। পিগমি নামটি এসেছে গ্রিক শব্দ পিগমাই থেকে, যার অর্থ এক হাত দীর্ঘ। যদিও এই নামটি পশ্চিমাদের দেওয়া, পিগমিরা নিজেদের ভিন্ন ভিন্ন নামে পরিচয় দেয়, যেমন মোবুটি, বাকা, টুই ইত্যাদি। পিগমিদের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল তাদের গড় উচ্চতা। একজন প্রাপ্তবয়স্ক পিগমির উচ্চতা গড়ে মাত্র 4 ফুট 10 ইঞ্চি। এই শারীরিক বৈশিষ্ট্যের পেছনে বিজ্ঞানীরা জলবায়ু, খাদ্যাভ্যাস ও প্রাকৃতিক অভিযোজনকে দায়ী করেন। তারা অরণ্যের ঘন গাছপালা ও সংকীর্ণ পথের মাঝে চলাচলের জন্য নিজেকে মানিয়ে নিয়েছে। অরণ্যই তাদের জীবন। পিগমিদের জীবন প্রণালী একেবারেই প্রকৃতি নির্ভর। তারা বনের ফলমূল, গাছের মূল, বনজ মধু এবং শিকারের ওপর নির্ভরশীল। তারা অসাধারণ শিকারী। বাঁশের তৈরি তীর ধনুক, বিষাক্ত তীর এবং ফাঁদ ব্যবহার করে পশু শিকার করে। তাদের শিকার ও সংগ্রহের কৌশল যুগ যুগ ধরে প্রজন্মান্তরে চলে আসছে। তারা প্রায়শই গাছের ছাল, পাতা ও লতাপাতার তৈরি ঘরে বসবাস করে। তাদের বসবাসের স্থান অস্থায়ী, কারণ তারা শিকার ও খাদ্যের সন্ধানে এক স্থান থেকে আরেক স্থানে চলাফেরা করে। ভাষা ও সংস্কৃতি। পিগমিদের কোনো একক ভাষা নেই। তারা আশপাশের বড় জাতিগোষ্ঠীর ভাষা কিছুটা রপ্ত করে, আবার নিজেদের মাঝেও বিশেষ সংকেত ও ধ্বনি ব্যবহার করে যোগাযোগ করে। তাদের সঙ্গীত ও নৃত্য অতিপ্রাকৃত শক্তির সঙ্গে জড়িত। ইলিম্বো বা হিন্দু নামক ধর্মীয় আচার অনুষ্ঠানে তারা ধ্বনির মাধ্যমে আত্মা, বনের দেবতা বা পূর্বপুরুষদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। রাতের গভীরে যখন পুরো বন নীরব, তখন তাদের গানের সুর যেন এক অদ্ভুত ধ্বনি ছড়িয়ে দেয় চারপাশে।
পিগমিদের রহস্যময় জাদুবিদ্যা। অনেক গবেষক ও পর্যটক দাবি করেন, পিগমিদের মধ্যে এক ধরনের জাদুবিদ্যার চর্চা রয়েছে। তারা বিশ্বাস করে, প্রতিটি গাছ, পশু ও নদীর নিজস্ব আত্মা আছে। বনের মধ্যে বসবাসরত এই আত্মাদের সন্তুষ্ট করতে তারা বিশেষ আচার অনুষ্ঠান পালন করে। কথিত আছে, পিগমিদের কিছু শামান বা জাদুকর রয়েছে, যারা অসুখ সারাতে গাছগাছড়া ও বিশেষ মন্ত্র ব্যবহার করে। এই শামানরা গভীর অরণ্যে নির্জনে বসে ধ্যান করেন এবং বহু সময় ধরে নিরবিচারে শরীর ও মনের প্রশিক্ষণ নেন। কিছু লোকজনের বিশ্বাস, পিগমি জাতি প্রকৃতপক্ষে এক রহস্যময় জগতের দ্বাররক্ষক। তারা বনের এমন কিছু স্থান জানে, যেখানে আধুনিক মানুষের পা পড়েনি। অনেকে দাবি করেন, তাদের কাছে এমন কিছু গুহা বা গোপন পথ রয়েছে, যা অন্য এক জগতের সঙ্গে সংযুক্ত। এই বিশ্বাসকে আরও উস্কে দেয় পিগমিদের গায়ে আঁকা বিশেষ প্রতীক এবং তাদের জাদুমন্ত্র। আধুনিকতার আঘাত। পিগমিদের সংস্কৃতি আজ বিলুপ্তির মুখে। বন উজাড়, খনিজ সম্পদের লোভ, রাস্তা নির্মাণ এবং আধুনিক সমাজের অনুপ্রবেশ তাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। তাদের বন কেটে ফেলা হচ্ছে, তারা বাস্তুচ্যুত হচ্ছে এবং তাদের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। জাতিসংঘ এবং বিভিন্ন এনজিও পিগমিদের অধিকার রক্ষায় কাজ করছে। তবে বাস্তবতা হচ্ছে, আধুনিক সভ্যতার চাপে এক প্রাচীন জাতি হারিয়ে যাচ্ছে নীরবেই। অনেক আফ্রিকান দেশেই পিগমিরা জাতিগত বৈষম্যের শিকার। তাদের অনেক সময় পশুর মতো আচরণ করা হয়। স্কুলে বা হাসপাতালে তাদের ঢুকতে দেয় না, এমনকি জাতীয় পরিচয়পত্র পর্যন্ত দিতে অস্বীকৃতি জানানো হয়। এই অবহেলা শুধু তাদের মানবাধিকারই লঙ্ঘন করছে না, বরং তাদের ভাষা, সংস্কৃতি এবং জীবন্ত ইতিহাসকেও ধ্বংস করছে। আধুনিক জেনেটিক গবেষণায় দেখা গেছে, পিগমি জাতির ডিএনএ বিশ্লেষণে কিছু অদ্ভুত বৈশিষ্ট্য পাওয়া গেছে, যা আফ্রিকার অন্য জাতিগোষ্ঠী থেকে ভিন্ন। অনেক বিজ্ঞানী মনে করেন, পিগমিরা মানবজাতির আদিম শিকড়ের এক গুরুত্বপূর্ণ অংশ। তাদের জিনে এমন অনেক তথ্য আছে, যা মানব বিবর্তনের ইতিহাসে আলো ফেলতে পারে। তাদের জীবনযাপন, তাদের ভাষা, তাদের গান, এমনকি তাদের হাসি, সবকিছুই যেন সময়ের এক জাদুকাঠি। আধুনিক বিশ্বের চোখে তারা হয়তো অজ্ঞ, অশিক্ষিত, তবে প্রকৃতির চোখে তারা হলো সবচেয়ে খাঁটি, সবচেয়ে সুরেলা এক জাতি। তাদের জীবন যেন এক প্রাচীন জাদুবিদ্যার গাথা, যেখানে প্রতিটি ধ্বনি, প্রতিটি পদক্ষেপ এক একটি রহস্য চাবিকাঠি। পিগমি জাতি শুধুই একটি জাতি নয়, তারা হলো একটি জীবন্ত প্রমাণ যে মানব প্রকৃতির সন্তান। তারা আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাঁচা যায়, কিভাবে শব্দ ছাড়াই কথা বলা যায়, কিভাবে ক্ষুদ্র দেহে ধারণ করা যায় বিশাল আত্মা। এই পৃথিবীতে যতদিন বন থাকবে, যতদিন প্রকৃতি থাকবে, ততদিন পিগমিদের অস্তিত্বও থাকবে। কিন্তু সেই অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আমাদের সচেতনতা, সম্মান এবং সহমর্মিতা জরুরি। না হলে একদিন আমরা শুধু গল্পেই শুনব, কোনো এক অরণ্যের গভীরে এক রহস্যময় জাতি বাস করত, যারা ছিল প্রকৃতির সুরে বাঁধা এক অবিনাশী কবিতা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।